আইসি তরমুজ কিনবে লাই, কোনটা হেব তরমুজ খেত বেগিয়ে শেষ। ছোট ভাই এগুলো লই, তরমুজ ব্যাপারী নাকি এখানে থাকে। আপনাদেরকে আগে দেখাইছিলাম, তরমুজ ব্যাপারীর নাম হলো রাজ্জাক। রাজ্জাক ওই মাইন্দা কত কত আম কত চুরি করি কোনো লই যাবো নি টমেটো। এবার আমি এখন দেখি তো এবার অন্য জিনিস মনে হয় দামনি কোনো চুরি করি বড্ড বড্ড হয়ে গেছে। কি আম তো মেলা বয়ে গেছে মুরাদ, কি
পয়সা খাইবার আগে দিয়ে আম বড় হইল।
এখানে বয়ে গেছে এখানে। আর মিষ্টি কুমড়া, এই যে আসলে পুরোপুরি কৃষি বাড়িতে প্রবেশ করলে যেটা আর কি, নষ্ট ফুট এখানে কুমড়া চালান। আর এই বিশাল এই বাড়ি, এটা হলো এক প্রান্তরের মাঝখানে, কিন্তু বাথরুমটা সুন্দর, পরিবেশ সুন্দর, হাইকমোড সহ, হ্যাঁ সুন্দর, একদম গ্রামীণ অঞ্চল, সুন্দর। রাজ্জাক ভাই কই ঘুম যাননি? সালন ঠিক হবো নি। রাজ্জাক ভাই হলো এখানে বিশাল এই তরমুজের প্রজেক্ট হয়েছে, যে প্রান্ত দেখতেছেন ক্ষেতকে ক্ষেত গাছের পর, এই তরমুজ চাষি রাজ্জাক ভাই, ওনার কাছে আমরা তরমুজ কিনতে এসেছি। এবং সাম্মাম, বিদেশি বল সাম্মাম, উনি সেটা রাখছে বলছিল আমাদের জন্য। এখানে কুমড়া, মানে উনি এখানে সব চাষ করছে। রাজ্জাক ভাই আসেননি? রিয়াদ ভাই ফেনীর তালাশ। হ্যাঁ ভাই ঘুমজার, আপনার তালাশে আসছি
সবাই ভালো আছে?
ভাই, ঘুম টুম যার
তরমুজ আইলাম, তরমুজ এই তরমুজ সব খাই।
জানে তরমুজ বলে শেষ। গ্রামীণ বাড়ি একদম, এখানে কি সুন্দর আম, কি তালাশ। এখানে হচ্ছে ডাইল বোটের কাজ চলছে। এখানটা একটা মানে পুরোপুরি একদম আগের যে গ্রামীণ কৃষকের বাড়ির উঠোন সেটা। সকালে তো ব্যস্ত ছিলাম আমি, তো এই জন্য এখন আসছি। কি অবস্থা আপনার?
আছে।
হুম, কি অবস্থা?
আছে।
আমরা বাইরে পাই গেলাম, এখন ভাইয়ের সাথে যাবো। ভাই ঘুমজান কেন?
মানে কিছুক্ষণ আগে আমরা গাড়ি দিয়েছি, ঘুমাইতেছি আর কি।
এই একটু শুনছি।